আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রচণ্ড গরম, এই গরমে দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইনশাল্লাহ এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কয়েকদিন পর কিন্তু আর কাঁচা আম পাওয়া পাওয়া পাবেন না। তাই কাঁচা আম থাকতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা এরকম একটা রেসিপি করে আমাদেরকে খাওয়াইছিল। চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। এখানে প্রিয় ভিউয়ার্স, আমি তিনটা আম নিয়েছি, আর আমগুলো কিন্তু একেবারে কচকচা সাদা থাকতে হবে। চেষ্টা করবেন আমগুলো কচি এবং সাদা যেন থাকে, আর ভিতরে পেকে গেলে আসলে ওই এই কাঁচা আমের শরবতটা কিন্তু ভালো লাগবে না। তাই এই এই কাঁচা আমগুলোকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নেবো আর ছোটো ছোটো টুকরা নিয়ে করে নেবো। ভিউয়ার্স, আপনারা যদি আর একটু বড় করে টুকরা করতে চান তাও কিন্তু সমস্যা না, বাট এরকম ছোটো টুকরা করলে কি ভালো হবে। আর এটা ব্লেন্ডার যেহেতু করবো সেক্ষেত্রে কিন্তু ছোটো টুকরা করতে হবে, আর বেশি বড় করলে আসলে ব্লেন্ডার করতে একটু সমস্যা হয়ে যাবে। যাই হোক, এই পর্যায়ে নিয়েছি লোভনীয় পুদিনা পাতা। আর অবশ্যই এই শরবতটা তৈরি করার জন্য এখানে কিন্তু পুদিনা পাতাটা মাস্ট বি আপনারা ইউজ করবেন। আর এখন পুদিনা পাতার অনেক দাম, তারপরে চেষ্টা করবেন পুদিনা পাতাটা ইউজ করতে, কেননা পুদিনা পাতার ফ্লেভারটাই কিন্তু আমটাকে অনেকটাই লোভনীয় করে। আর এদিকে দেখুন, আমি কিন্তু এভাবে সবগুলো পুদিনা পাতা নিচ্ছি, যেহেতু দাম দামি পুদিনা পাতা ফেলতে যাবো না, সবই নিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন এভাবে ভেঙে ভেঙে কচি যতটুকু পাবেন অতটুকুই নিয়ে নেবেন। এই তো এই আঠাটা কিন্তু অনেকটাই শক্ত, সো এটা নেওয়া যাবে না। তাই এভাবে কিন্তু আমি ভেঙে ভেঙে কিন্তু চেষ্টা করতেছি আগার থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নিতে। তো আপনারা যদি চান শুধু পাতাটা ইউজ করতে পারেন, যদি ডাঁটা ইউজ করতে না চান। সো আসলে পুদিনা পাতা ডাঁটা পাতা থেকে আমি মনে করি ডাঁটাটা কিন্তু অনেকটাই ফ্লেভার থাকে। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আম দিয়ে পুদিনা পাতা সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের কমেন্টের অপেক্ষায় থেকে আপনাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে। যাই হোক, কথা বলতে বলতে প্রিয় ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। এই তো এদিকে আমি কিন্তু সিড মিক্স নিয়েছি। অবশ্যই এই রেসিপিটার মধ্যে সিড মিক্স ইউজ করতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে, কেননা সিড মিক্স আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, বিশেষ করে গরমের সময়। আর এখানে নিয়ে নিচ্ছি গোলমরিচ। এখানে আমি তিনটা আম নিয়েছি ভিউয়ার্স। তিনটা আমের জন্য কিন্তু এখানে এই কয়টা গোলমরিচই যথেষ্ট, আর লাগবে না। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি হাফ কাপ চিনি নিয়েছি। তিনটা আমের জন্য অবশ্যই কিন্তু হাফ কাপ চিনি নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর যারা যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা এর থেকেও কম নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে নিলাম আমি স্বাদমতো লবণ, বাস আর কিছুই লাগবে না। এখন সোজা প্রিপারেশনে চলে যাচ্ছি। এখানে আমি ব্লেন্ডার নিয়েছি, আর দেখুন একটু বড় সাইজে নিয়েছি, যেহেতু শরবত, শরবত তো বাসায় সবাই খাবে, সেক্ষেত্রে কিন্তু একটু বড় থেকে নিয়েছি। তো এখানে আমগুলো আমি এখন ঢেলে দিচ্ছি, আর কিন্তু আমগুলো এভাবে ঢেলে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম এখানে সম্পূর্ণ পুদিনা পাতা। ভিউয়ার্স, আমি পুদিনা পাতাটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে আলতোভাবে ধুয়েছি যাতে এটা ভেঙে না যায়। আর এই তো এভাবে কিন্তু সব ডাটা টাটা সহকারে কিন্তু সবই দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন অবশ্যই পুদিনা পাতাটা ইউজ করতে। আর এই তো মোটামুটি কিন্তু আমার পুদিনা পাতাটা দেওয়া শেষ। এখন আমি এখানের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণ চিনি মোটামুটি চেষ্টা করবেন যে সব কিছু একসাথে দিয়ে দিতে। আর ভিউয়ার্স, সিড মিক্সটা কিন্তু এখন দেওয়া যাবে না, এখন দিলে কিন্তু ভালো লাগবে না। এটা যদি পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন যে আমি সিড মিক্সটা কখন ইউজ করতেছি। আর প্রিয় ভিউয়ার্স, এই তো এভাবে কিন্তু একটা শরবত তৈরি করে অবশ্যই আপনারা খাবেন। আর প্রিয় ভিউয়ার্সরা, এখন কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে সবাই সুস্থ থাকতে চেষ্টা করবেন। আর বিশেষ করে বাচ্চাদেরকে স্যালাইন জিনিসটা কিন্তু বেশি বেশি খাওয়াবেন, কেননা এখন কিন্তু বাচ্চারা অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছে। শুধু বাচ্চারা না, বড় ছোটো সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে চেষ্টা করুন বাচ্চাদের বেশি বেশি স্যালাইন কথা এবং শরবত জিনিসটা বেশি, বিশেষ করে লেবুর শরবত, আমের শরবত। আর আমের শরবতের সাথে চেষ্টা করবেন এইভাবে পুদিনা পাতা, সিড মিক্স মোটামুটি এগুলো রাখতে, তাহলে কি ছোট বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে, ভালো লাগবে। বিশেষ করে গরমের সময় যখন বাহির থেকে সবাই আসে, আসলে এরকম যদি শরবত রেসিপি থাকে আমি মনে করি যে আর কিছুই লাগে না। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন, না নাড়লেও চলে। তারপরে আমি একটু নেড়ে নিলাম যাতে চিনিটা একটু মিশে যায়। আর এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এই ছিদ্রটা বন্ধ করার জন্য কী করবো, এখানে একটা এই তো এভাবে একটা টোকা দিয়ে দিচ্ছি। আর এই তো এ পর্যায়ে আমি ব্লান্ডার করে নেব। সো আমার ব্লান্ডার করা শেষ ভিউয়ার্স। এই তো আমি এখন ঢাকনা উল্টাচ্ছি। মাশাআল্লাহ, যদি আপনারা কাছে থেকে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে কত সুন্দর একটা ফ্লেভার এসেছে। কেননা যেহেতু এখানে গোলমরিচ, পুদিনা পাতা, তারপর হচ্ছে যে কি চিনি সব কিছুই আছে, সেক্ষেত্রে ঘ্রাণ তো অবশ্যই থাকবে। আমার তো এক্ষুনি খেতে মন চাচ্ছে। তো এই তো এভাবে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভিউয়ার্স। এভাবেই যদি আপনারা পরিবেশন করতে চান তাও কোনো সমস্যা নেই, বাট আবার যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে চান তাও কিন্তু কোনো সমস্যা নেই। কেননা এভাবে খেলে কি অনেক সময় আম বা পুদিনা পাতার যে খোসাগুলো থাকে এগুলো কিন্তু একটু মুখে লাগে, তখন কিন্তু ভালো লাগে না, বাট ছেঁকে খেলে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এই পর্যায়ে একটা ছিদ্রযুক্ত একটা ছাঁকনি দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি ছেঁকে নিচ্ছি। চেষ্টা করবেন যারা যারা এইভাবে ছাঁকা ছাড়া খেতে পছন্দ করেন না তারা কিন্তু ছেঁকে নেবেন, ঠিক আছে অবশ্যই। আর এইভাবে এটা ইয়ার সাহায্যে, চামচের সাহায্যে এভাবে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিলে একটু সময় ধরে কিন্তু ভিউয়ার্স এটা নাড়াচাড়া করতে হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ পানিটা কিন্তু একেবারে পড়ে যায় আর খুব সুন্দর একটা কিন্তু কালার আসে। একটু পরে আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার একটা কিন্তু কালার আসে। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে, বিশেষ করে চেষ্টা করবেন চামচের সাহায্যে চেপে চেপে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে, তাহলে কিন্তু এটা কিন্তু পুরাটাই কিন্তু পড়ে যায়। আর ভিউয়ার্স দেখুন কতগুলো এখানে আম এবং পুদিনা পাতার খোসা বের হয়েছে। তো দেখুন এগুলো থাকলে আসলে কিন্তু খেতে অনেক সময় ভালো লাগে না। যাই হোক, আমি কিন্তু ছেঁকে নিচ্ছি, মোটামুটি আমার ছাঁকা শেষ। ভিউয়ার্স এখন আমি কালারটা দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা সবুজ কালার এসেছে, যেহেতু এখানে আম প্লাস এর সাথে পুদিনা পাতা, তো কালারটা তো অবশ্যই সুন্দর আসবে মাশাআল্লাহ। তো এখন কথা বলতে বলতে ভিউয়ার্স আমি কিন্তু আবার এটাকে একটা গ্লাসে নিয়ে নিলাম। তো এখন আমি সিড মিক্সটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু তিনটা আম, তিনটা আমের জন্য আমি এখানে দু চামচ আমি সিড মিক্স ইউজ করেছি। ভিউয়ার্স আপনারা যদি সিড মিক্সটা যদি আরেকটু বেশি খেতে চান তাও ইউজ করতে পারেন। তো আমি মনে করবো আসলে তিনটা আমের জন্য এর থেকে বেশি সিড মিক্স একদমই প্রয়োজন হবে না। তো এতে এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি কিন্তু এটাকে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেবো। পাঁচ মিনিট পর কিন্তু এটা পারফেক্টলি হয়ে যাবে, কেননা সিড মিক্সের মধ্যে অনেক কিছুই থাকে, সেটা কিন্তু অনেকটা ফুলে ফুলে যায়, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে ভিউয়ার্স আমার কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় একটা শরবত হয়েছে। গরমের মধ্যে এরকম যদি একটু শরবত থাকে তাহলে আমি মনে করব যে কিছুই লাগে না, কেননা এই সময় আমরা প্রচুর শরবত খেতে ভালো লাগে, বিশেষ করে মানে শরবত জিনিসটাই মানে যত দেওয়া দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তা এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি পরিবেশনের জন্য। আর বরফ, বরফটা তো অবশ্যই লাগবে এই সময়, শরবতের মধ্যে বরফ না দিলে তো শরবতের মজাই লাগে না। চেষ্টা করবেন অবশ্যই বরফ দিয়ে শরবত খেতে। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বরফ দিবেন না, কেননা এমনিতে গরম, গরমে কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন বরফ ছাড়া বাচ্চাদেরকে এরকম শরবত তৈরি করে দিতে, মাশাআল্লাহ তারা কিন্তু অবশ্যই কিন্তু খাবে এবং তাদের পছন্দ হবে। তাই চেষ্টা করলাম সুন্দর একটা শরবত রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই তো আমি একটু পরিবেশন করে দিচ্ছি পুদিনা পাতা দিয়ে একটু সৌন্দর্যের জন্য এইভাবে দিয়ে দিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার শরবত রেসিপি কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমার শরবত রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবসময় আপনাদের পাশে থাকব।